এলবিয়ন গ্রুপ প্রেজেন্টস এন স্পোর্টস ক্যাফে ঈদ স্পেশাল পর্ব পাওয়ার্ড বাই সেগাফ্রেডোতে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম এবং ঈদ মোবারক। ঈদ হলো আনন্দ, ঈদ হলো আমাদের খুশি। সেই ঈদের সাথে আজকে আমরা পেয়ে গেলাম আমাদের এক্স বাস্কেটবল প্লেয়ার এবং আমাদের সবচেয়ে পরিচিত একজন স্পোর্টস কাউন্সিলর, তিনি হলেন প্রসেনজিৎ দত্ত রাজু। রাজুদা, কেমন আছেন?
Thank you Tanzir ভাই, আছি ভালো। আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি। ঈদ কেমন কাটলো?
তানজির ভাই, সর্বসময় কথা হচ্ছে ঈদ সবারই, ধর্মযাত্রার ঈদ সবার। আমরাও ঈদের সময় চেষ্টা করি যে বন্ধু বান্ধব যখন নামাজ পড়ে বেরিয়ে আসে তাড়াতাড়ি ওদের বাসায় যাই, একটু সেবাই খাবো, ওদের সাথে ঘুরবো বিভিন্ন জায়গায়, বিভিন্ন বন্ধুর বাসায় গিয়ে কতক্ষণ বসবো, আড্ডা মারবো। এই হচ্ছে আমাদের ঈদের প্রতিদিনের কার্যক্রম। এরপরে রাত্রে কেউ বাসায় ডিনারে থাকে, দাওয়াত, ওটাতে অ্যাটেন্ড করা হচ্ছে আমাদের প্রতিদিনের কার্যক্রম।
হ্যাঁ, তো আসলে এখন কিন্তু আসলে এটাই আসলে এখন ট্রেন্ড একটা হয়ে গিয়েছে, বা এখন আপনাদের তো আসলে বা আমাদেরও আসলে এখন তো আর ওই স্থানে নেই যে আসলে এখন তো আসলে আগের কালেরই এই কালেরই কোনটা মানে আপনার সবার চেয়ে বেশি পছন্দের?
আগে যে জিনিসটা খুব ফিল করতাম যে স্কুল লাইফের পর থেকে আমরা সবাই একসাথে মিলিত হয়ে কত আড্ডা মারতাম, আবার এক একজনের বাসায় ঘুরে আসতাম, ঘুরতাম ফিরতাম। এখন তো আর ওই জিনিসটা নেই। এখন সবাই সবাই ফ্যামিলিয়ার হয়ে গেছেন, যার যার ছেলে মেয়েকে সময় দিতে হয়। ওদের সময় দেওয়ার পরে দেন আমরা আমাদের আড্ডাটায় আবার মিলিত হই সে রাতের দিক করে।
কিছুদিন এই মাত্র ঈদ গেল এবং আরও এই কয়েকদিন পরে হলো বাংলা শুভ নববর্ষ। এটাতে আপনারা মানে কি নববর্ষের প্ল্যানিং কি?
অ্যাকচুয়ালি এবছরটা খুব একটা সুন্দর দিন পড়েছে যে ঈদের কয়েকদিন পরে শুভ নববর্ষ, ঈদের একটা আমেজ সবাই অতিক্রম করে এরপরে পয়লা বৈশাখের একটা আমেজ সবাই মজা করবে। এটা অ্যাকচুয়ালি বাঙালি উৎসব, বাঙালি জাতির একটা উৎসব শুভ নববর্ষটা। তো আমি মনে করি যে আমাদের নববর্ষ এবার খুব সুন্দর হবে এবং এই নববর্ষ সবাইকে সফল বয়ে নিয়ে আসবে। এটা আমি বছর
আপনাকে আমি আরেকটু যেটা জিনিস সেটা হলো যে আপনি তো এক্স বাস্কেটবল প্লেয়ার ছিলেন, এক্স ন্যাশনাল বাস্কেটবল প্লেয়ার ছিলেন। অ্যাজ এ আপনার কিন্তু মানে আমারও যত জানা মতে যে আপনি মানে এই মানে তখনকার লিগ বা তখনকার ঢাকার লিগ যেটা জমজমাট একটা বাস্কেটবল একটা লিগ হতো, আপনার দল ছিল রেঞ্জার্স,
আমার তো হচ্ছে Angel.
Angels, sorry Angels, এবং এটা কিন্তু মানে তখনকার কিন্তু ন্যাশনাল চ্যাম্পিয়ন ছিল। এবং আপনার আসলে তখনকার বাস্কেটবল এবং এখনকার বাস্কেটবল নিয়ে একটু কি কিছু বলবেন?
অ্যাকচুয়ালি আমি আমার মূলত খেলার যেই স্টার্টিংটা 1989, যেখানে আমি লিগে আরম্ভ করি। এখানে আমার একজনে প্রথম একজনের কথা না বললে নয়, যিনি আমাকে খেলার প্রতি এত উৎসাহ উদ্দীপনা দিয়েছেন, সেখানে ছিলেন আমাদের স্কুলের প্রিন্সিপাল ব্রাদার মাস্টার CS। এবং ওনার উৎসাহ উদ্দীপনার পর এরপর আমি ঢাকা লিগে যখন খেলতে যাচ্ছি, ওই জায়গাটা আমাকে আমার সার্বক্ষণিক আমাকে যে সহযোগিতা করেছে বিভিন্ন প্র্যাকটিস এবং প্র্যাকটিসে যাওয়ার জন্য ফিনান্সিয়ালি, তখন তো একটা প্র্যাকটিস করতে গেলে বিভিন্ন টাকা পয়সারও দরকার, বিভিন্ন ফিনান্সিয়াল সাপোর্ট দিয়েছে, সে হচ্ছেন যে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই অশোক দা। ওনার বদৌলতে আমার লিগে মার্চ করা। এবং ঢাকা লিগে যে টিমে আমরা খেলতে গিয়েছি না কেন, 90 সাল থেকে আপ টু 97 পর্যন্ত আমরা প্রতি বছরেই আমরা লিগ চ্যাম্পিয়ন, ফেডারেশন চ্যাম্পিয়ন এবং বিজয় দিবস কাপ হতো তখন, এগুলি সবগুলোতে আমরা চ্যাম্পিয়নশিপ করে অর্জন করেছি। তবে ওখানে লিগের একটা আলাদা একটা মজা ছিল তখন, যেটা অ্যাকচুয়ালি আমাদের চিটাগং লিগে তখন কোনো লিগও হতো না, যেখানে আমরা প্লেয়াররা সব ঢাকা খেলতে যেতাম। যা হোক, এখন মূলত গত 2010 থেকে আমরা চট্টগ্রাম লিগে এখন আস্তে আস্তে চালু করেছি। চেষ্টা করব যে এখানেও এভাবে ঢাকার মতো বিভিন্ন ধরনের প্লেয়ার সংযোজন করে খেলা যাতে উত্তরোত্তর ভালো হয়, সে চিন্তাটা আমরা।
ধন্যবাদ আপনাকে। আসলে আমরাও চাই যে একটা বাস্কেটবল, আসলে বাস্কেটবল না, বিভিন্ন ইভেন্টে আসলে ওরকমভাবে আসলে উঠতে হয়, মোর প্র্যাকটিস, এবং যে বার্তাটা আপনারা বলেছেন যে আসলে কোলাবরেশন না করে যদি না খেলে তাহলে কিন্তু এই ঢাকা, চিটাগং বা বিভিন্ন জেলার থেকে বিভিন্ন জেলা যদি না খেলে তাহলে আসলে আসলে বাস্কেটবলটা আসলে আগাবে না। আপনাকে শেষ একটি প্রশ্ন করতে চাই, সেটি হলো যে আপনি তো খেলার সময় কি এরকম মানে ঈদ গেছে যে মানে খেলার সময় আবার ঈদ পড়ে গেছে,
অ্যাকচুয়ালি আমাদের যেসব সময় খেলা পরিচালনা,
মানে ধরেন এই যে জাতীয় টিমে আপনারা যখন খেলতেন বা আপনাদের যখন প্র্যাকটিস হতো তখন ঈদের সময় আপনারা কি করতেন?
আমার টেনিউরের মধ্যে আমার ঈদটা কম পড়েছে, তবে আমার পড়ে গেছিলো পূজা, যেটা আমাদের সার্বজনীন দুর্গা পূজা। সে সময় পূজা রানিং ছিল, ওই সময় আমার ক্যাম্প চলছিল। তো এখন আমি কোচকে অনুরোধ করলাম যে পূজার জন্য একটা আমাকে ছুটি দিবেন, তো বলছে যেতে পারো, it's up to your matter, but তুমি ফার্স্ট উইকে থাকবে কি না।
পূজাটা নিয়ে তাহলে আমি একটু কথাটা বলি দর্শকদেরকে। আমাদেরও একবার আমার দাদা কিন্তু আমার বাস্কেটবল গুরু এবং আমার বাস্কেটবল কোচ, এবং দাদার মনে আছে নাকি জানি না, একবার সরস্বতী পূজাতে পড়ে গিয়েছিল। তো আমরা সেবার যশোরে গিয়েছিলাম, যশোরে। তো মানে আমাদের তখন ওই সরস্বতী পূজাটা মানে তখন আসলে মানে
নিয়ে সেই টিম নিয়ে যশোরে ইন্টার স্কুল খেলতে গিয়েছি এবং লাস্টে খেলার শেষে সন্ধ্যার দিকে বেরিয়ে
ইন্টার স্কুল, আমাদেরকে আবার মণ্ডপ ঘুরাইছিলেন।
নয়।
মানে জাস্ট আমি আসলে তখনকার মানে এটা আসলে যেটা আসলে আমাদের বাঙালিদের যেটা বলা হয় যে উৎসব সবার, আসলে উৎসব সবার। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ এন স্পোর্টসের ভিউয়ারদেরকে যে আপনারা আমাদের এই অনুষ্ঠানটা দেখেছেন। ধন্যবাদ আপনাদেরকে। এইভাবে করে আপনারা সবাই আমাদের এইভাবে করে আমাদের এন স্পোর্টসের যতগুলো প্রোগ্রাম আছে, লাইভ খেলা চলে এবং লাইভ প্রোগ্রামগুলো চলে, সবগুলোই আপনারা আমাদের সাথে থাকবেন এবং থাকছেন। এবং যদি না থেকে থাকেন তাহলে একটা লাইক ক্লিক করে দিবেন এবং এটা Facebook এ এবং ইউটিউবে আমাদের একটা সাবস্ক্রাইবার হয়ে যাবে, তাই হয়ে যাবে। ধন্যবাদ এবং ঈদ মোবারক সবাইকে।